খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাচনী বোর্ডের পক্ষ থেকে বরিশাল বিভাগে খেলাফত মজলিস মনোনীত দেয়ালঘড়ি মার্কার প্রাথমিক পর্যায়ের প্রার্থীদের তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। বরিশাল ১, অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান শাহীন। বরিশাল ২, মুস্তাফিজুর রহমান ইরান। বরিশাল ৩, অধ্যাপক মাওলানা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। বরিশাল ৪, অধ্যাপক রুহুল আমিন কামাল। বরিশাল ৫, অধ্যাপক AKM Mahbub Alam. Barishal ৬, অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। বরগুনা ১, খেলাফত মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বরিশাল ২, বরগুনা ২, অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। পটুয়াখালী ১, অধ্যাপক মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান। পটুয়াখালী ২, মাওলানা মোহাম্মদ আইয়ুব বিন মুসা। পটুয়াখালী ৩, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন। পটুয়াখালী ৪, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জহির আহমেদ। ঝালকাঠি ১, মাওলানা মাইনুল ইসলাম। ঝালকাঠি ২, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ভোলা ১, মাওলানা শামসুল আলম। ভোলা ২, অধ্যক্ষ মাওলানা সালেহউদ্দিন। ভোলা ৩, মাওলানা আব্দুর রাজ্জাক। ভোলা ৪, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহফুজুর রহমান। পিরোজপুর ১, মাওলানা আব্দুল গাফফার। পিরোজপুর ২, হাফেজ মাওলানা নুরুল হক। পিরোজপুর ৩, অধ্যাপক মোতালেব হোসেন। বরিশাল বিভাগের ২১টি আসনেই খেলাফত মজলিস প্রাথমিকভাবে তার সম্ভাব্য প্রার্থী নাম ঘোষণা করেছে। আপনাদের মধ্য দিয়ে আমরা এই বিভাগের জনগণের কাছে সেটা পৌঁছে দিতে চাই এবং ইনশাআল্লাহ আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ডে খেলাফত মজলিস তার আদর্শিক অবস্থান থেকে সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচনে জনগণের দীর্ঘ প্রতীক্ষার ভোটাধিকার প্রয়োগের আকাঙ্ক্ষাকে স্বাগত জানিয়ে আমরা লড়াইয়ের মাঠে থাকব এবং ইনশাআল্লাহ আমাদের অবস্থান থেকে আমরা চোখে চোখ রেখে আমাদের সামর্থ্য নিয়ে লড়াই করব। সবাইকে ধন্যবাদ।